সবচাইতে যেটি গুরুত্বপূর্ণ এসেন্সিয়াল, সেই শিক্ষা সংস্কার কমিশন হয় নাই। কেন ভাই? আমাদের এই শিক্ষা ব্যবস্থাকে তারা ধ্বংস করে দিয়েছে। আমরা হয়তো অনেকেই বুঝতেই পারি নাই। এজন্য আমাদের একটা মেধাহীন মেরুদণ্ডহীন জাতি হিসাবে তারা এই বাংলাদেশের নাগরিকদের গড়ে তুলতে চেয়েছিল, যাতে দিল্লি যে প্রেসক্রিপশন দিবে বাংলাদেশের নাগরিকরা মাথা পেতে যাতে সেটাকে নম নম করে মেনে নেয়, ন্যূনতম প্রতিবাদ যাতে না করতে পারে, এই জন্যই তারা এই কাজটি করেছিল। কিন্তু বন্ধুগণ, আমাদের হাসিনাকে নিয়ে কোনো বক্তব্য নেই, হাসিনার সেই দুঃশাসন আমল নিয়ে আমাদের কোনো বক্তব্য নেই, কারণ হাসিনা ছিল দিল্লির কেনা গোলাম এবং তিনি দিল্লির প্রেসক্রিপশন বাস্তবায়ন করবেন, এটাই বাস্তবতা। কিন্তু এখন দ্বিতীয় একটি বিপ্লবের মাধ্যমে আমরা এই দেশকে স্বাধীন করেছি দ্বিতীয়বার। এই বিপ্লব পরবর্তী সময়ে এই শিক্ষা ব্যবস্থা যদি আমরা ঢেলে সাজাতে না পারি, এটা হবে আমাদের সবচাইতে বড় ব্যর্থতা।
6000 mAh ব্যাটারির one and only power master Next G N73।
আজকে আমাদের নূরে আলম সাহেব বলে গেলেন, 6টা কমিশন করা হয়েছে, বিচার বিভাগ কমিশন, ওই সংবিধান সংস্কার কমিশন, নির্বাচন কমিশন সংস্কার কমিশন, অথচ আমাদের জাতি গড়ার জন্য সবচাইতে যেটি গুরুত্বপূর্ণ এসেন্সিয়াল, সেই শিক্ষা সংস্কার কমিশন হয় নাই। কেন ভাই? তাহলে কি আমরা বলতে বাধ্য হব যে এটাও ইন্ডিয়ান পরিকল্পনা আপনারা করেন নাই? এটা অবশ্যই সবার আগে করা দরকার ছিল, অবশ্যই করতে হবে। আমাদের এই শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজানোর জন্য অতি দ্রুত জাতীয় শিক্ষা সংস্কার কমিশন গঠন করতে হবে এবং এই জাতীয় শিক্ষা সংস্কার কমিশনে বাংলাদেশের প্রত্যেকটা লেয়ার থেকে প্রত্যেকটা স্টেক হোল্ডারের প্রতিনিধি লাগবে। আলেম সমাজের একজন প্রতিনিধি লাগবে, শিক্ষক সমাজের একজন প্রতিনিধি লাগবে, বুদ্ধিজীবীদের পক্ষ থেকে একজন লাগবে, ওই কলেজ বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের পক্ষ থেকে একজন প্রতিনিধি এখানে লাগবে। প্রত্যেকটা স্টেক হোল্ডারের প্রতিনিধি যখন এই শিক্ষা সংস্কার কমিশনে থাকবে, তখন এই শিক্ষা সংস্কার কমিশন ওই ইন্ডিয়ার প্রেসক্রিপশন বাস্তবায়নের দুঃসাহস দেখাতে পারবে না। আমাদের বক্তব্য পরিষ্কার।